হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি, কোনো রকমভাবে কেটে যাচ্ছে। বল, তোমরা এখন কি করছো? খেলা করছো? তাই তোমার ভালো লাগছে? জিভ ভাঙাচ্ছ কাকে? মুখ কেমন করছো কুকুরের মতন? তুমি কি বান্দর? বল, আমি এখন খেলা করছি।
ভাই কাছে ওরা মার খাই, এখানে তো ভালো
ভালো করে নাচতে থাকো। এই তো এখন আর ডেলি ভিডিও করা হয় না, অনেকদিন ধরে ভিডিও করা ছেড়ে দিয়েছি। তাই আজকে অনেকদিন পরে মনে করলাম যে একটু ভিডিও করা দরকার, নাহলে হয় না। চ্যানেলটা অনেকদিন ধরে খালি পড়েই আছে, কোনো ভিডিও ছাড়তে পারছি না, তোমাদের কাছে আসতে পারছি না। এখন আমরা লাইভ বন্ধ করে দিয়েছি, এখন লাইভে আমরা আসি না। আগে লাইভে রিয়া আসতো, এখন রিয়া লাইভে আসে না, আর লাইভে কোনোদিন আসবে না। এখন লাইভে আমরা বন্ধ করে দিয়েছি। এখন যদি ইচ্ছা হয় টুকটাক করে ভিডিও বানাবো, তাই তোমাদের সামনে ভিডিওগুলো দেখাবো।
কদিন ভিডিও আসছে না, তোমরা মনে কিছু করো না, আস্তে আস্তে সব নর্মাল হয়ে যাবে, আবার ভিডিও নিয়ে চলে আসবো তোমার সামনে, তোমরা দেখতে থাকবা। এই আমার ছেলে অভি, তাই তো অভি? হ্যালো বলে দাও, হ্যালো বলো, হাই বলে দাও।
না।
এবার বলতে লাগে, বলো হাই, হাতে কি দাও, আগে এম দেখাতে বলো হাই গাইস বলো,
Hi guys.
ভালো করে বলতে হয়, ভালো করে ভালো করে বলো, আবার হাতে দেখিয়ে বলো,
Hi guys. Hi guys.
কথা এরকম করে বলতে হয়।
Hi guys.
আজকে তুমি কি ভাত খেয়েছো? আজকে তুমি ভাত খেয়েছো?
Chiba.
হ্যাঁ, একটু জোরে জোরে বলতে হয়।
Chiba.
আজকে ভাত খেয়েছো?
Hey Chiba.
ওইদিকে তাকিয়ে বলতে হয়, ওইদিকে তাকিয়ে। হ্যাঁ, ঘি ভাত খেয়েছো?
Chiba.
তাই এখন ভাত খাবা? এখন কী দিয়ে ভাত খাবা?
Amutiye asiye asiye amutiye be mare baba.
ডিম আমলেট খাবা? তাই তোমার খিদা পেয়েছে এখন? তাই কতটা খিদা পেয়েছে?
Ajeta.
অনেকটা খিদা পেয়েছে। কোথায় খিদা পেয়েছে? দেখি দেখি দাও টনি, কোথায় খিদা পেয়েছে? পেটের মধ্যে খিদা পেয়েছে? আচ্ছা, তাই কোন হাতে ভাত খাওয়াকে বলো? হ্যাঁ, ওই হাতে ভাত খাও? আর কোন হাতে ছুচাও? তাই তুমি সেরে হয়ে গেছো, শিখে গেছো? তাই। আরে তোমার ঘুম পেলে তুমি কি করে করো? ঘুম পেলে ঘুমিয়ে যাও এরকম করে? তাই। আচ্ছা, আর শিয়াল আছে?
না, চিয়া আমার মা চলে নিয়ে যায়।
আছে না? ও, শিয়াল তোমার মাকে ধরে নিয়ে চলে যায়? তাই
আর চিয়া আমি মাছি।
তুমি শিয়ালকে মারো?
হ্যাঁ, চিয়া আগে বাটা।
তাই? হ্যাঁ,
চিয়া আগে বাটা।
তাই। তাহলে এখন ভাত খাবা?
হ্যাঁ, চিয়া আমাকে দিয়ে।
কি দিয়ে ভাত খাবা এখন? তাই?
হ্যাঁ
আচ্ছা, নড়ে না, অত নড়ে না, তাহলে ফোন নড়বে। তোমার গরম লাগছে এখন? পাখা চলছে?
হ্যাঁ,
তাই। আর দিদি কি করে? দিদি
কি ছুড়ে বাড়াই,
দিদি কি করে?
ছুড়ে বাড়াই।
তাই। বলে tata, bye bye,
Tata, bye bye.
বল দেখা হচ্ছে আবার কালকে।
আবার টাটা।
একটু চুমু দিয়ে দাও মা করে
করতে পারে না, আমার এখানে এসে
একবার, এই
আসার।
অনেকবার অনেকবার।